হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? জাম্বু কনডম নিয়ে আসছি আজকে আবারও আপনাদের মাঝে। আসলে জাম্বু কন্ডমগুলো নতুন নতুন আপডেট আসে প্রতিদিন, একটু কিছুদিন পর পরই নতুন আপডেট আসে। আজকেও আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আগের জাম্বুর থেকে একটু মোটা। যারা একটু মোটা চাচ্ছিলেন, একটু বড় চাচ্ছিলেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটি প্রায় সাড়ে পাঁচ ইঞ্চ মোটা। আগে আমাদের প্রোডাক্টটা ছিল পাঁচ ইঞ্চ মোটা, এটা সাড়ে পাঁচ ইঞ্চ মোটা রয়েছে এবং মাথাটা এই পর্যন্ত ভরাট রয়েছে। এই প্রোডাক্টটার এই পর্যন্ত ভরাট রয়েছে। আগে দেড় ইঞ্চ ভরাট ছিল, এখন দুই ইঞ্চ ভরাট রয়েছে এই মালটা। এবং লকটা দেখুন আপনারা, লকটা আগের থেকে আরও মোটা করা হয়েছে। অনেকের অভিযোগ ছিল যে লকগুলো ভালো না, লকগুলোতে সমস্যা হয়, ব্যথা পায় অনেকে। এগুলো আসলে নরম করা হয়েছে এবং মোটা করা হয়েছে। আপডেট এই প্রোডাক্টটি আমাদের স্টকে রয়েছে, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা দেখুন কোয়ালিটিটা, রকগুলো একদম ভাসা ভাসা, অরিজিনাল পেনিসের মতো, এবং বাঁকা, আর একটু বেশি বাঁকা রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। বাঁকাটার কারণ দেওয়া রয়েছে, এটা দিয়ে একটু সেন্সেশনটা একটু আরামটা একটু বেশি পাওয়া যায় বাঁকা থাকলে। এবং মাথাটা দেখুন, মাথাটা ভরাট এবং নরম, আগের থেকে বেশি নরম। এটি সম্পূর্ণ সাইড ইফেক্ট মুক্ত একটি প্রোডাক্ট, অরিজিনাল সিলিকনের তৈরি। আপনারা অনায়াসে এগুলো দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন, কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতি নাই। ডাক্তার সার্টিফাইড একটি প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। খুবই দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, স্টক খুবই সীমিত থাকে আমাদের, খুবই দ্রুত সোল্ড আউট হয়ে যায়। যাদের প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা প্রোডাক্ট দেখার সুবিধা আছে, প্রোডাক্টটি অর্ডার করার পরে আপনারা ডেলিভারির সময় প্রোডাক্টটি খুলে দেখতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।